শুভ সকাল, গুড মর্নিং, সুপ্রভাত। এগুলো আমি কিছুই বলতে চাই না। আগে আমি এটা বলতে চাই যে কে কে চা খেতে খুব পছন্দ করো, ঠিক আছে? বিশেষ করে দুধ চা। অনেকেই আছো যারা দুধ চা খায় না বা লিকার চা খায়। আবার অনেকেই আছে যারা লিকার চা খেতে পছন্দ করে না, দুধ চা খায়। তো এটা বলো জলদি জলদি যে কারা কারা দুধ চা খেতে পছন্দ করো, চা প্রেমিক কারা? যাই হোক, আমার তো চা খেতে খুব ভালো লাগে। আর আমার চা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চায়ের কালারটাও বেশ চলে এসেছে। করে দিলাম গ্যাসটা অফ, আর খুঁজে নিচ্ছি চাটাকে। তো যাই হোক, সরি, কাপটাকে। আর এই যে সকাল সকাল উঠে পড়ে আমাকে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে আমার সামনে ল্যাপটপটাকে খোলা। তো যাই হোক, চা খাচ্ছি আর ল্যাপটপটাকে ওপেন করছি। দেখতে পাচ্ছ পাখিটার ইমেজটা বেশ সুন্দর। আমার প্রায়ই দিন ল্যাপটপে কিছু কিছু ইমেজ ওয়ালপেপারগুলো চেঞ্জ হতে থাকে, আর যেগুলো দেখতে আমার বেশ লাগে। তো এই যে আমি যেহেতু ভিডিও অন করেছিলাম, ক্যামেরা অন করেছিলাম, তাই সটাস করে মুখটা ঢুকিয়ে নিল নিজের হাতের মধ্যে, যাতে ওর মুখটা না তোলা যায়। তা আমি অনেক চেষ্টা করলাম মুখটা তোলার, কিন্তু কিছুতে আমি আর মুখটা তুলতে পারলাম না। তো লাস্টে আমি ছেড়ে দিলাম। কী করব, কিছু তো করা যাবে না, সম্ভব নয়। আমি বলছি যে একটু একটু একটুখানি তোমার মুখটা দেখাও একটু, কিন্তু যাই হোক মুখ সে কিছুতেই দেখাবে না। এখন দেখো কটা বাজে, 1:30। তো আমি যাচ্ছি ওপর, এখন খেতে যাচ্ছি। তো এই যে দেখছো, আজ সকাল থেকে বৃষ্টি নামিয়েছে আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এরা ভিজে ভিজে বৃষ্টিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো তোমাদের ওদিকে কি খুব বৃষ্টি হচ্ছে? আমাদের কিন্তু খুব বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চলো যাই, ওপরে খেতে যাচ্ছি, কারণ 1:30 বেজে গেছে আর আমার খাবার সময় হয়ে গেছে। তো অনেকেই আবার অনেক দেরিতে খাই, 2টো 2:30টায়। এই যে দেখতে পাচ্ছ, আজ বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি রান্না হচ্ছে। তাহলে চলো একবার ওয়েদারটা দেখাই। দেখে তো বুঝতেই পারছো 1:30 বাজছে, কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। আর এই তো চিকেন কষা, ঠিক আছে, চিকেন কষা হয়েছে আর খিচুড়ি প্রায় ফুটছে। তো মা একটু খিচুড়িটা একটু নেড়ে দিচ্ছে, নাড়ছে। গরম গরম খিচুড়ি আর চিকেন কষা হচ্ছে, বুঝলে তো? এই যে চিকেন কষা, একটু অন্ধকার অন্ধকার লাগছিল, তাই লাইটটা জ্বালার চেষ্টা করছি। আর আমার মাথাটা গেছে খারাপ হয়ে, আমি ভুলে গেছি লাইটের সুইচ। তো যাই হোক, ভুলভাল সুইচ দাবছিলাম, তার জন্য লাইট ফ্যান কিছুই চলছিল না। তারপরে আমি ভাবছি বোধহয় কারেন্ট চলে গেছে। তো এই যে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খিচুড়িটা কত গরম। তাই একটা চামচ নিয়েছি যাতে আমার হাতে গরমটা না লাগে। চামচ দিয়ে খিচুড়িটা ঠান্ডা করে নিচ্ছি। আর এই খিচুড়ির মধ্যে দেখতে পাচ্ছ কত সবজি আছে, গাজর আছে, নারকেল আছে, আলু আছে, বাদাম আছে, ঠিক আছে, কুমড়ো আছে। তো খিচুড়িটা বেশ সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে খিচুড়িটা, দারুণ লাগছে। তো অনেকেই এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে বেশ পছন্দ করো, তার মধ্যে একজন আমি আছি যে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব খুব পছন্দ করি। আর তার সাথে যদি হয় চিকেন কষা, তো আর কিছু বলা যায় না। এই যে চিকেন কষার সাথে আর এই যে খিচুড়িটার মধ্যে তার গ্রেভিটা মিক্স করে দিলাম। চলো খেয়ে দেখে জানাচ্ছি যে চিকেন কষা আর খিচুড়ি কেমন হয়েছে। আর খিচুড়ির কালারটা দেখে আশা করি বুঝতেই পারছো যে খিচুড়িটা বেশ সুস্বাদু হয়েছে। তো এতটা গরম দেখতে পাচ্ছ, আমি এখনও আঙুলে নিতে পারছি না। তো যাই হোক, চিকেন কষাটাও গরম আর খিচুড়িও গরম। তো এই খিচুড়িটা মা এত সুন্দর রান্না করেছে যে যারা খাবে তারা আঙুল চাটতে থেকে যাবে। আর আমি খিচুড়িটা গরমের জন্য আঙুল মানে হাত দিয়ে খাচ্ছি, তো আঙুলগুলো না আমার গরম লেগে যাচ্ছে। উফ, যা হয়েছে টেস্ট, কি বলবো। তো আজ বৃষ্টির দিনে বেশ একটু আলাদা মেনু হয়েছে, তো বেশ ভালো লাগছে। সুস্বাদু চিকেন কষা আর সুস্বাদু খিচুড়ি। তো এরকম খিচুড়ি হয়তো অনেকেই পছন্দ করো আর বিশেষ করে খাও বৃষ্টির দিনে। আর সাথে আরেকটা জিনিস যেটা দেখানোর আছে, সেটা হচ্ছে কুমড়োর বীজ ভাজা। ওই যেইগুলো দেখছো সেগুলো হচ্ছে কুমড়োর বীজ ভাজা। তো কুমড়োর বীজ ভাজা আমি কিন্তু ফার্স্ট টাইম খেলাম, তাই আমি এই ভিডিওটাতে করে দেখিয়েছি। কারণ আমি কুমড়োর বীজটা আমি বেশিরভাগ সময় আমাদের ফেলে দেওয়া হয়, কিন্তু এখানে আমি দেখছি যে কুমড়োর বীজটা সবাই কি সুন্দর ধুয়ে শুকিয়ে সেটাকে আবার তেল নুন দিয়ে ভেজে খায়। তো যাই হোক, তোমরা একবার কুমড়োর বীজ ভাজা ট্রাই করো। আর যেটা দেখানোর ছিল, দেখাবো দেখাবো করে দেখানো হয়নি, সেটা হচ্ছে এই আম। দেখতে পাচ্ছ, এগুলো গাছের আম, ঠিক আছে? এখন আমই আম, শুধু চারিদিকে আম আর আম। আর এই যে আমাদের বাবুটাকে একটু হাঁটানোর চেষ্টা করছি, যাতে ও তাড়াতাড়ি একটু হাঁটতে পারে আর ঘরের সমস্ত জিনিসপত্র ফেলে দিতে পারে। এই যে আমাদের বাবুটা।